একটি দ্রব্য ৮০ টাকায় বিক্রয় করায় ১০% ক্ষতি হলো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? এখানে ১৮০ টাকায় সে বিক্রয় করছে, বিক্রয় করার ফলে ১০% ক্ষতি হয়েছে, ক্ষতি হয়। এখন দ্রব্যটির আমাদের ক্রয় মূল্যটা বের করতে হবে। তাহলে তোমরা খেয়াল করো যে এখানে 10% ক্ষতি, তাহলে আমরা লিখতে পারি 10%, ১০% ক্ষতিতে বিক্রয় মূল্য, তাহলে ১০০ থেকে মাইনাস ১০, তাহলে হচ্ছে কত? ৯০ টাকা, মানে ১০% ক্ষতি, এখানে আমাদের ক্ষতি হয়েছে, তার মানে ১০০ থেকে ১০ মাইনাস যাবে, তাহলে হচ্ছে ৯০। এখন তোমরা একটু খেয়াল করো যে এই ৯০ টাকা আমাদের বিক্রয় মূল্য, তাহলে আমাদেরকে বের করতে হচ্ছে, বলা হয়েছে ক্রয় মূল্য। আমাদের ক্রয় মূল্য কত টাকা ছিল? ১০০ টাকা। আমাদের ক্রয় মূল্য হচ্ছে ১০০ টাকা, ঠিক আছে। তাহলে তোমরা এখন লিখতে পারো যে বিক্রয় মূল্য কত টাকা? ৯০ টাকা হলে ক্রয় মূল্য কত টাকা? ১০০ টাকা। অতএব বিক্রয় মূল্য ১ টাকা হলে ক্রয় মূল্য কম হবে, কম হলে কি ভাগ হবে, নিচে হচ্ছে ৯০ টাকা। এখন প্রশ্নে দেওয়া আছে বিক্রয় মূল্য কত টাকা? ১৮০ টাকা। ১৮০ টাকা হলে ক্রয় মূল্য হবে বেশি, বেশি হলে উপরে গুণ, নিচে হচ্ছে ৯০। এই শূন্য এই শূন্য কেটে দেব, এটা দিয়ে এটাকে ভাগ করলে ৯ দুগুণ ১৮, অতএব ২০০ টাকা, ঠিক আছে। এখন এটা হচ্ছে ২০০ টাকা, ক্রয় মূল্য কত? ২০০ টাকা। এখানে এটা উত্তর হবে, ঠিক আছে। এগুলো উত্তর না, এগুলো আমার লিখতে ভুল হয়েছে, ঠিক আছে। তাহলে উত্তর ক্রয় মূল্য ২০০ টাকা।